আজকে সবাই মিলে যাচ্ছি সৌদি আরবের বিখ্যাত লুলু মার্কেটে। সাধারণত লুলু মার্কেট খামিজ মুশাইতে ছিল না, দাম্মাম, রিয়াদ, জেদ্দা এইসব জায়গায় লুলু মার্কেট ছিল। আর লুলু মার্কেট তো সৌদি আরবের সবথেকে বিখ্যাত একটা মার্কেট। তো অবশেষে আভা এবং খামিজ মুশাইতবাসীদের জন্য সুখবর আর অপেক্ষার অবসান হয়েছে, লুলু এখন খামিজ মুশাইতে। তো চলুন এই নতুন উদ্বোধন হওয়া লুলু মার্কেটের ভিতরে কি কি আছে, রিয়াদ, জেদ্দা, দাম্মাম এই জায়গার লুলু মার্কেটের মতো সেম কিনা চলুন দেখা যাক। তো জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমিও বেশ ভালো আছি। তো চলুন যাওয়া যাক, আমরা কাছাকাছি প্রায় চলে এসেছি। এখানে এখন সামনে আমরা হচ্ছে মার্কেটে যেই পার্কিং সেকশন আছে ওখানে গাড়িটা পার্ক করব। তো ওখানে গাড়িটা পার্ক করে এরপর কিন্তু আমরা চলে আসলাম মার্কেটের ভিতরে। প্রথমেই এসে এখানে সুন্দর একটা ওয়াটারফল দেখতে পেলাম। এরপরে আফরার পাপা চলে যাচ্ছে, সামনে একটা ডায়মন্ডের শপ ছিল, তো ওইখানে ওইখানে যাওয়ার পর দেখলাম খুবই সুন্দর সুন্দর ডায়মন্ডের কালেকশন ছিল। কিন্তু পার্সোনালি বলতে গেলে আমার ডায়মন্ড একদমই পছন্দ না, আমার তো শুধু গোল্ড পছন্দ। তো যাই হোক, ওখান থেকে আমরা আবার চলে আসলাম দোতলায় উপরে। এখানে একটা পার্ক ছিল, তো মূলত এখানে আফরাকে ঘোরানোর জন্য এসেছিলাম। তো এখানে যাওয়ার পর দেখতে পেলাম যে একটা রাইডও মানে বাচ্চাদের জন্যই, কিন্তু আফরা এগুলাতে উঠতে পারবে না, খুবই ডেঞ্জারাস ছিল রাইডগুলো। আফরা তো দেখেই ভয় পেয়ে যাচ্ছিল। আসলে যতগুলো রাইড ছিল সবগুলোই প্রায় বলতে গেলে বড়দের রাইড, এগুলা বাচ্চারা, এখানে সৌদির বাচ্চারা যারা ছিল ওরা খেলতে পারছিল, ওদের অনেক সাহস আছে হয়তো এর জন্য, কিন্তু আফরা এগুলো পারবে না। তো ওখান থেকে আমরা চলে আসলাম, এসে এখানে খাবার অর্ডার করে দিয়েছিলাম একটা ফিলিপিনি রেস্টুরেন্ট থেকে। সৌদি আরবে আসার পর এত ব্রোস্টেড খেয়েছি, কিন্তু সত্যি কথা বলতে আজকে যে ব্রোস্টেডটা খেলাম অসম্ভব মজা ছিল। আমি কিভাবে এটা বলবো, এখানে না আসলে একদমই বুঝতে পারবেন না যে এটা আসলে কি পরিমাণে টেস্টি ছিল। যারা খামিজ বা আভাতে থাকেন তাদেরকে আমি বলছি, যদি এখানে না এসে থাকেন অবশ্যই এই রেড ট্যাগ শপিং মলে দোতলায় এসে এখানে খেয়ে দেখতে পারেন। আসলে ওনারা যেই একটা সালাদ দিয়েছিল, নর্মাল একটা বাঁধাকপির সালাদ, এত বেশি মজা কি বলবো, আমার সালাদটা সব থেকে বেশি মজা লেগেছিল। তো যাই হোক, ওখান থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে এবার চলে যাচ্ছি লুলু মার্কেটের দিকে। তো আমরা এখন নিচে চলে যাচ্ছি লিফট দিয়ে। এই শপিং মলটার ভিতরে প্রায় দুই তিনটা শপিং মল আছে, একটা রেড ট্যাগ, আরেকটা তো লুলু, আরেকটা কি জানো আমি সঠিক জানি না। তো এখন আমরা প্রথমে রেড ট্যাগ যেটা, ওই শপিং মলটার ভিতরে প্রথমে আমরা একটু ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম। এবার যাচ্ছি লুলুতে।
তো চলে আসলাম লুলুতে। এদিকে হচ্ছে প্রথমেই চলে আসলাম, আমার যে এটা ভালো লাগে সব থেকে, সুপার শপে আসলে এই সুন্দর সুন্দর নতুন নতুন ফ্রুটস, তারপর নতুন নতুন ফিশ, এগুলোর সাথে পরিচয় হই, খুবই ভালো লাগে। আর আমার মেয়ে, ও তো সি ফুড লাভার, ওর তো সি ফুড হলে আর কোনো কিছু দরকার নাই। কাঁকড়া, তারপর স্কুইড, এগুলো খুবই পছন্দ করে। তো ওখান থেকে আমাকে বলছিল আম্মু চলো আমরা এই শামুকটা নিই, কিন্তু ওর পাপা তো এগুলো পছন্দ করে না একদমই। এরপর আমার হাতে একটু আগে যেটা দেখলেন, যেটা আমার হাত থেকে পড়ে গেল, এটা কিন্তু অক্টোপাস। আমি চাচ্ছিলাম ছোটো ছোটো অক্টোপাস যদি থাকতো তাহলে সেটা আমি নিতাম, কিন্তু এখানে অনেক বড় বড় অক্টোপাস টুকরো করে বিক্রি করছিল, তাই নিলাম না। আর ওদিকে দেখতে পেলেন ওটা কিন্তু স্টিংরে, যেটাকে বাংলায় অনেকে বাঁশপাতা বা শঙ্খ মাছও বলে। তো এদিকে ছিল হচ্ছে সুশি। সুশি কিন্তু খুবই টেস্টি, কিন্তু ভিতরে মাছটা একটু কাঁচা থাকে, তো এর জন্য হয়তো অনেকে পছন্দ করে না। তবে সুশি আমার খুবই খুবই ভালো লাগে। তো এখানে চিংড়ি মাছের যেই সুশিটা থাকে ওইটা ছিল, তো এইটা আমার কাছে ভালো লাগে না। স্যামন মাছ দিয়ে যেই সুশিটা করা থাকে ওইটা কিন্তু খুবই টেস্টি, সাথে একটু অ্যাভোক্যাডো মিক্স করা থাকে। তো এখানে ওইরকম ছিল না, শুধু রাইস আর হচ্ছে প্রন ছিল, এর জন্য আর নিলাম না। তো এদিকে আমরা চলে আসলাম কেকের সেকশনে। এই সৌদি আরবের কেকগুলো এত পরিমাণে টেস্টি কি বলবো। তো ওখান থেকে আমি একটা স্ট্রবেরি পেস্ট্রি কেক নিয়ে নিলাম আফরার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছেন কি পরিমাণে সুন্দর সুন্দর ফ্রুটস ছিল, নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ফ্রুটস ছিল। এটাকে কি যেন বলে, চায়না কাঁঠাল, কি যেন নাম এটার, আমি এখন আপাতত আমার মনে নেই, ভুলে গিয়েছি। তো এখানে অনেক ধরনের চায়না ফ্রুটস ছিল। তো এখান থেকে আমি হচ্ছে এক প্যাকেট বাটম মাশরুম নিয়েছিলাম। বাটম মাশরুম কিন্তু আমার অনেক বেশি পছন্দের। তো এখান থেকে আমি একটা মাশরুম নিয়েছিলাম। মুরগির গিলা, তারপর হচ্ছে কলিজা, এগুলো দিয়ে, তারপর না হলে ফ্রাইড রাইস, অনেক কিছু। তারপর আপনি চাইলে সি ফুডের সাথে, এরপর নুডলসের সাথে, যা কিছুর সাথে কিন্তু রান্না করে খেতে পারেন। তবে আমার মুরগির যেই গিলাটা থাকে ওইটার সাথে রান্না করলে খুবই ভালো লাগে। তো আমি গিলা দিয়ে মাশরুমের একটা রেসিপি যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি কিন্তু রেসিপিটা আপনাদের অবশ্যই শেয়ার করতে চেষ্টা করব। আর এদিকে দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর আপেল। আমি প্রথমে যেটা দেখাচ্ছি এইটা, হ্যাঁ এটা কিন্তু আমেরিকার আপেল। আর এটা দিয়ে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না আপেল। মানে প্রত্যেকটা অ্যাপেলের উপরে সাইনবোর্ড দিয়ে এখানে মানে প্রত্যেকটা কান্ট্রির নাম লেখা ছিল। আর এটা গ্রিন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইটালি। আর এই যে রেড যেটা দেখতে পাচ্ছেন এটা I guess Kashmiri ছিল। অ্যাপেলের প্রাইস কিন্তু তেমন বেশি ছিল না, হয়তো অ্যাপেলের মধ্যে অফার চলছিল। যেমন আমরা এখন যেটা নিচ্ছি সেটা চার রিয়াল পঁচানব্বই হালালা ছিল। তো এখানে ধরতে গেলে পাঁচ রিয়ালই, তো পাঁচ রিয়াল কিলো অ্যাপেল, তো এটা ধরতে গেলে সস্তাই। তো এখান থেকে আমরা এক কেজির একটু বেশি হয়েছিল হয়তো, আমরা অ্যাপেল কিন্তু এখান থেকে নিয়েছি। আর আপেলগুলো অনেক বেশি টেস্টি, খুবই মিষ্টি ছিল। দেখতেই পাচ্ছেন আপেলগুলো কিন্তু একদম টাটকা, খুবই ফ্রেশ। তো আফরার পাপা আর আমি সুন্দর মতো এখান থেকে বেছে বেছে যেটা একটু বেশি পাকা আর দেখতে সুন্দর সেই আপেলগুলো বেছে বেছে নিচ্ছিলাম।
এখান থেকে আমাদের প্রায় কেনাকাটা কিন্তু শেষ, কিন্তু এদিকে আলমারের যে জুসগুলো থাকে তো ওইগুলোর জন্য আমরা এখানে আসছিলাম। তো আফরার পাপা এখান থেকে একটা ফ্যাট ফ্রি যেই কফি শেকগুলো থাকে আলমারের, ওইখান থেকে একটা কফি শেক আমরা এখানে নিয়েছিলাম। তো এদিকে আমাদের বিল করাও শেষ, এবার আমরা চলে যাব বাসায়। তো এখন আমরা নিচে চলে যাচ্ছি, আমাদের সব কেনাকাটা শেষ। তো তারা বাপ মেয়ে মিলে দুষ্টামি করছিল লিফটে ওঠা নিয়ে, কে আগে উঠবে। ও বলছিল পাপা তুমি আগে ওঠো, আর মেয়ের পাপা বলছিল মেয়েকে আগে উঠতে। তো যাই হোক, এখন কিন্তু আমরা নিচে চলে এসেছি। এখানে নিচেও একটা সুন্দর ওয়াটারফল ছিল। তো এদিকে যদি দিনের বেলা আসতে পারেন তাহলেও সুন্দর, রাতে আসলে তাহলেও সুন্দর। আসলে সৌদি আরব রাত আর দিন কোনো তফাৎ নেই। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে কিন্তু সৌদি আরব রাতেই ভালো লাগে। তো বাইরে এসে আমি আফরার পাপাকে জিজ্ঞেস করছিলাম যে এখানে লুলু কয়টা, মানে তিন পাশে হচ্ছে এখানে সাইনবোর্ড দেওয়া ছিল যে লুলু, কিন্তু যাওয়ার পর ভেতরে ঢোকার পর একদমই আশাহত। এক পাশে ছোট্ট একটা মানে এমনি যেমন সুপার মার্কেট থাকে তো ওরকমই ছোটোখাটো একদম। লুলু মার্কেট কিন্তু এত ছোট থাকে না, বিশাল বড় এরিয়া নিয়ে বিশাল সাইজের একটা শপিং মল থাকে, যেখানে এমন কিছু নাই যে লুলুতে পাওয়া যায় না। তো এখানে যে আমরা সেরকম কিছুই দেখলাম না, ভিতরে তেমন কোনো কিছুই সুন্দর ছিল না, একদমই ভালো লাগেনি। এর থেকে খামিজ মুশাইত যে পান্ডা মার্কেটটা আছে, ওই পান্ডা মার্কেট কিন্তু ওইটার থেকে আরও বেশি বড় আর সুন্দর, আর জিনিসপত্র অনেক বেশি পাওয়া যায়। মানে এখানে লুলু মার্কেট দিয়েছে একটু সান্ত্বনা পুরস্কার মতো, কিন্তু এখানে আসল আদৌ যে লুলু সেরকম কোনো কিছুই ভালো লাগেনি, নাই ওরকম কোনো কিছু করেনি। এর আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু আমি দাম্মামে লুলু মার্কেট দেখেছি। তো লুলু মার্কেট আসলে ওরকমই হয়, দাম্মামে যেরকম দেখেছি, দাম্মামের ধারে কাছে ওইটা না। তো যাই হোক, ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলো। তো কেমন লাগলো আমার ভিডিওটা আপনাদের কাছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেল এবং আমার ভিডিওর পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকেন। সবাই খুব বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।